অবসান। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হলেন অগ্নিমিত্রা পাল। উচ্ছ্বসিত পদ্মশিবির। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন জেলা বিজেপি সভাপতি অরূপ দাস, শুনে নেব।
অবসান, অবশেষে মেদিনীপুর লোকসভায় বিজেপির প্রার্থী হলেন অগ্নিমিত্রা পাল, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা অগ্নিমিত্রাদির লড়াইকে দেখেছি। তিনি যখন আমাদের সাধারণ সম্পাদিকা ছিলেন রাজ্যের, তিনি বহু আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং সফলতা এনে দিয়েছেন পার্টিতে, এবং তিনি ব্যক্তিগতভাবেও আসানসোলের বিধায়িকা রয়েছেন। তো আমরাও চেয়েছিলাম যে এখানে শক্তপোক্ত মানুষ লড়াই দেওয়ার মাঠে আসুক, বিজেপির হয়ে কাজ করুক। তো অগ্নিমিত্রাদিকে আমরা পেয়েছি, তো আমরা অবশ্যই আমাদের লড়াইটা জারি রাখব এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন সেটা জারি থাকবে।
একদিকে তৃণমূলের তারকা বিধায়ক জুন মালিয়া, তিনি মেদিনীপুর লোকসভায় প্রার্থী হয়েছেন, তো অগ্নিমিত্রা পাল বিজেপির প্রার্থী, তো প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কতটা কি প্রভাব পড়বে?
দেখুন, আমরা প্রথমেই বলি, আমরা জনতা জনার্দন, আমরা সাধারণ মানুষকে সামনে রেখে লড়াই করি এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াইয়ের সম্মুখীন হই। সেক্ষেত্রে তারকা প্রার্থী নিয়ে বিষয় নয়, আমাদের যিনি নেত্রী রয়েছেন তিনি বিভিন্ন সাংগঠনিক দায়িত্ব সামলে আজকে বিজেপির লোকসভার প্রার্থী হয়েছেন। কিন্তু অন্য কোথাও থেকে এসে যে তারকা, আমরা এর আগেও দেখেছিলাম সন্ধ্যা রায়, মাননীয় সন্ধ্যা রায়কে সাংসদ হিসাবে। তো আমরা বিধানসভার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে মাত্র ওই প্রচার সময় উনাকে দেখা গেছিলো, তারপরে তিনি সাংসদ হওয়ার পরে আমরা কিন্তু তাকে দেখতে পাইনি। কারণ তারকা যিনি, তিনি তার কেরিয়ার নিয়ে ভাববেন না সাধারণ জনগণের কাছে ভাববেন, জনগণের কথা ভাববেন, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন দাঁড়িয়েছে। কারণ অভিনয়টা আলাদা জিনিস আর রাজনীতিটা আলাদা জিনিস। রাজনীতি হচ্ছে সমাজসেবামূলক কাজ আর অভিনয়টা হচ্ছে বিনোদনের জগৎ। তো তিনি, আমার তো মনে হয় না যে সাধারণ মানুষের হয়ে কাজ করবেন কিংবা সাধারণ মানুষের সুখ দুঃখের সাথী হবেন। কিন্তু অগ্নিমিত্রাদি বিভিন্ন আন্দোলন, সে আপনি যদি বিগত কিছুদিন আগে যদি আপনি সন্দেশখালি দেখেন, সেখান থেকে শুরু করে, এবং তিনি একটা সময় মহিলা মোর্চারও নেত্রী ছিলেন, না লড়াইকে আমরা দেখেছি এবং তার লড়াই যাতে মেদিনীপুর সবসময় বীরেদের মাটি, লড়াই করার মাটি, এবং এই লড়াইয়ের মাটিতে যে টক্কর হবে, আমার তো মনে হয় না যে জুনদি বা যিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের, তিনি কোনো অংশেই বিজেপির যিনি আমাদের সম্মানীয় অগ্নিমিত্রাদি প্রার্থী হয়েছেন তার থেকে বেটার হবেন।